বাবলু বড় হয়েছিল ঢাকায়। গান, পড়াশুনো আর সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত এক কিশোর। বাবলু দশম শ্রেণীতে পড়ে। বাবলুর পরীক্ষা প্রায় শেষ। পরীক্ষা শেষ হয়ে গেলে সে মায়ের বারণ থাকা সত্ত্বেও মামার বাড়িতে বেড়াতে চলে যায়। তার মামার বাড়ি কাঁঠালপাড়া গ্রামে। কাঁঠালপাড়া গ্রামে মোবাইল নেটওয়ার্ক নেই, বিদ্যুৎ যায় আর আসে, আর সন্ধ্যা হলেই সব কিছু চুপচাপ হয়ে যায়। অবশ্য প্রথম দিন থেকে বাবলু বিষয়টা খেয়াল করে, সন্ধ্যা নামলেই কেউ একা বাইরে বেরোয় না, দোকানপাট বন্ধ হয়ে যায়, এমনকি গ্রামের মাঝের রাস্তার পাশেও কেউ দাঁড়িয়ে থাকে না। তার কৌতূহল বাড়তে থাকে। একদিন বাবলু তার মামাকে জিজ্ঞাসা করে,
কী ব্যাপার মামা, সবাই এত ভয়ে ভয়ে থাকে কেন?
ভাগ্নে, তেঁতুল গাছটার গল্প শোনোনি? ওই যে গ্রামের শেষ প্রান্তে পুরনো একটা তেঁতুল গাছ আছে, আরে ওই যে যেটাকে সবাই তেঁতুলতলা বলে। জানো ভাগ্নে, বহু বছর ধরে ওই গাছটাকে ঘিরে অদ্ভুত সব কাণ্ড কারখানা ঘটে আসছে। কে যেন রাতে মানুষের নাম ধরে ডাকে, আবার কেউ কেউ ঘুমের মধ্যে হাঁটতে বেরিয়ে যায়, আর ফিরে আসে না।
সব গুজব, আমি বিশ্বাস করি না।
পরের দিন রাতে বাবলু উঠোনে বসে চাঁদের আলোয় বই পড়ছিল। হঠাৎ কে যেন পিছন থেকে ফিসফিস করে বলল,
বাবলু,
সে চমকে তাকালো, কই না তো, কেউ নেই। বাবলু ভাবল মনে হয় বাতাস। মিনিট পাঁচেক পরে আবার কে যেন বলে উঠল,
বাবলু, আমাকে সাহায্য করো।
এইবার গলাটা স্পষ্ট, মনে হচ্ছে একটা মেয়ের গলা। করুণ, কেঁদে কেঁদে বলছে, বাবলু আমাকে সাহায্য করো। বাবলু উঠে পিছনে তাকালো, দেখলো ওই যে তেঁতুল গাছটার দিকে ঘন কুয়াশা নেমে আসছে, অথচ চারিপাশে একদম পরিষ্কার, শুধু ওই তেঁতুল গাছটার ওখানে ঘন কুয়াশা। বাবলু হঠাৎ দেখতে পায় একটা মেয়ের ছায়া গাছটার নিচে দাঁড়িয়ে আছে, মাথা নিচু, সাদা শাড়ি, খালি পা। সে চোখ মেলতেই মেয়েটা এক ঝটকায় উধাও। এবার বাবলু ভয় পেল। ভয়ে কাঁপতে কাঁপতে বাবলু ঘরে ফিরে দরজা আটকে দেয়। সারা রাত সে ঘুমাতে পারে না, শুধু মনে করে, শুধু তার ওই মেয়েটির স্মৃতি মনে পড়ে। পরের দিন বাবলু গেল গ্রামের প্রবীণ বৃদ্ধা শীতলা মাসির কাছে।
শীতলা মাসি বলল, জানো বাবলু, তেঁতুল গাছটার নিচে একটা কুয়ো ছিল। সেই কুয়োতে ঝাঁপ দিয়েছিল কমলা। কমলার তখন সবেমাত্র বিয়ে হয়েছে। স্বামীর মৃত্যুর পর কমলাকে ডাইনি অপবাদ দিয়ে তাড়িয়ে দেয় গ্রামের লোকজন। মেয়েটা বারবার বলছিল সে নির্দোষ, সে নির্দোষ, কিন্তু জানো কেউ তার কথা শোনেনি। মাসি ফিসফিস করে আরও বলল, কমলার আত্মা এখনো ঘুরে বেড়ায়, বিচার পায়নি। বাবলু ভাবে এইসব কুসংস্কার, মানুষ এখনো কুসংস্কারের পিছিয়েই পড়ে আছে। এবার বাবলু স্থির করে সে নিজেই খোঁজ খবর নেবে আসলে ব্যাপারটা কি। বাবলু পুরনো কুয়োর খোঁজ করতে যায়। গাছের নিচে মাটির একটা জায়গায় এসে সে বসে, যেন কিছু একটা চাপা পড়ে আছে। কিছু শুকনো পাতার নিচে একটা পাথরের টুকরো সরিয়ে সে মাটি খোঁড়ে। সেখানে পায় একটা ধাতব চুড়ি আর মানুষের হাড়ের অংশ। বাবলু এবার পুলিশকে খবর দেয়। দুদিন পরে গ্রাম কেঁপে ওঠে। সবাই বলাবলি করতে থাকে, মাটির নিচে এক মহিলার কঙ্কাল পাওয়া গেছে আর তার গায়ে সিঁদুর লেগেছিল। পুলিশ মৃতদেহ দেখে 30 বছরের পুরনো বলে অনুমান করে। গ্রামে আবার আলোচনা শুরু হয়। গ্রামে আবার আলোচনা শুরু হয়। পুলিশ তদন্ত করে জানতে পারে কমলা সত্যি স্বামীর মৃত্যুর পর এক রাতে উধাও হয়েছিলেন। কিন্তু কমলা মারা যায়নি, কমলাকে মেরে ফেলা হয়েছে। গ্রামের পঞ্চায়েতের কয়েকজন লোক তাকে মেরে মাটি চাপা দিয়ে দিয়েছে ডাইনি অপবাদ দিয়ে। বাবলুর উপস্থিতিতে সেই পঞ্চায়েতের একজন বৃদ্ধ স্বীকার করে সব কিছু। তার কান্নায় কেঁপে ওঠে চতুর্দিক। তার স্বীকারোক্তিতে রাতে বাবলু আবার শোনে সেই গলা। তবে এবার আর ভয় লাগে না। এবার সেই গলা ধন্যবাদ দেয় বাবলুকে। ধন্যবাদ বাবলু, আমি এখন মুক্ত। চাঁদের আলোয় সে দেখে তেঁতুল গাছের নিচে সাদা শাড়ি পরা সেই মেয়েটি হাসছে। এবার আর গা ছমছম নয়, একটি শান্তি মাখানো হাসি। পরের দিন সকালে বাবলু ঢাকায় ফিরে যায়। কিন্তু গ্রামের লোকজন আজও বলে তেঁতুল গাছটা এখনও আছে, কিন্তু আর সেই ডাক শোনা যায় না। গাছটা আজ যেন শান্ত, নিশ্চুপ।